আজকের ভিডিওতে রায়মাটির প্রশ্নবিদ্যা দু হাজার পঁচিশ সালে ষষ্ঠশ্রেণীরপরিবেশবিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে তেরো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ অ্যান্ড জেমো এন এন হাই স্কুল, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে ঝামা পাথর বলা হয়, এটা হবে পিউমিসকে। এরপর দুই আছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উৎস হলো, এটা হবে মিথেন। এরপর তিন তড়িৎ প্রবাহের একক হলো, এটা হবে অ্যাম্পিয়ার। এরপর চার আছে পোড়া চুন ও জলের বিক্রিয়া হলো, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, এটা হবে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এরপর পাঁচে আছে মানুষের অচল অস্থিসন্ধিটি হলো, এটা হবে মাথার খুলি। এরপরে ছয়ে প্রদত্ত কোনটি লব্ধ রাশি নয়, এটা হবে দৈর্ঘ্য। এরপরে সাতে আছে একটা ফুটবলকে মাঠের উপর গড়িয়ে দিলে তা কিছু দূর গিয়ে থেমে যায়, ঘটনাটির জন্য দায়ী ঘর্ষণ বল। এরপরে আটে আছে জমাট বাঁধা লাভাই হলো, এটা হবে আগ্নেয় শিলা। এরপরে নয় আছে জলের আয়তন মাপার জন্য তুমি এটা হবে মাপনী চোঙ ব্যবহার করবে। এরপরে দশে হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ নিয়ন্ত্রণ করে হৃৎপেশি। এরপরে এগারো কোনটি জীবাশ্ম জ্বালানি নয়, এখানে কাঠ প্লাস্টিক দুটোই হবে জীবাশ্ম জ্বালানি নয়। এরপরে বারো নখের কোনা ভাঙার কারণ হলো, এটা হবে এ ও বি উভয়, অর্থাৎ ফ্লোরাইডের বিষক্রিয়া ও ক্যালসিয়ামের অভাব। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে এসআইতে বলের একক হলো, এটা হবে নিউটন হবে। দুয়ে তামা ও টিন মিশিয়ে এটা হবে ব্রোঞ্জ নামক মিশ্র ধাতুটি তৈরি হয়। এরপরে তিন এক কিলো পাস্কাল সমান এটা হবে এক হাজার পাস্কাল। এরপর চার খাদ্য পিরামিডের এক একটি ধাপই হলো এক একটি ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর। এরপরে পাঁচে বুক ও পেটের মাঝখানে এটা হবে মধ্যচ্ছদা পেশি থাকে। এরপরে ছয়ে বাম নিলয় থেকে বিশুদ্ধ রক্ত মহাধমনী দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এরপরে সাতে একটি চৌম্বক পদার্থের নাম হলো, এটা হবে লোহা। এরপর আটে এসআইতে উষ্ণতার একক হলো, এটা হবে কেলভিন। এরপরে তিনের আগে আছে এক কথায় উত্তর দাও যে কোনো আটটি। এক আছে ম্যাগমা কি, এর উত্তরটি হলো পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় চাপ ও উষ্ণতা তত বাড়তে থাকে, পৃথিবী ফলে পৃথিবীর গভীরতম অংশে পাথর কঠিন অবস্থায় না থেকে তরল অবস্থায় থাকে, একেই ম্যাগমা বলে। এরপরে দুই আছে কোন জাতীয় শিলা সবচেয়ে কঠিন হয়? এটা হবে আগ্নেয় শিলা। এরপরে তিনে আছে বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? এটা যদি হয় উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় তাহলে এটা হবে আর্ক অক্সিনোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে চারে যেটা আছে ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে? এর উত্তরটি হলো এই যে ত্রিপত্র কপাটিকার অবস্থান হলো ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থল। এরপরে পাঁচে আছে আঙুলের পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ কেন? এর উত্তরটি হলো এই যে আঙুলের পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ হয় কারণ আলপিনের ক্ষেত্রফল অপেক্ষা অপেক্ষাকৃত কম হয়, উৎপন্ন চাপের মান বেশি। এরপরে ছয়ে আছে জলের গভীরতার সঙ্গে চাপের সম্পর্ক কি? জলের গভীরতা বাড়লে চাপও বাড়ে। এরপরে সাতে আছে অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম লেখো, এটা হবে বক্সাইট। এরপরে আটে আছে ফুটবলে কিক করলে কোন বল কাজ করে? এটা হবে ঠেলা বল। এরপরে নয় আছে একটি স্পর্শহীন বলের নাম লেখো, এটা হবে অভিকর্ষ বল। এরপরে চারিদিকে আছে পার্থক্য লেখো যে কোনো একটি, এক আছে উৎপাদক ও খাদক। উৎপাদক খাদক বিষয় এক সংজ্ঞা, যারা নিজেদের দেহে নিজেরাই খাদ্য উৎপাদন করে এবং প্রাণীদের খাদ্য তথা শক্তি যোগান দেয় তাদের উৎপাদক বলে, যেমন সবুজ উদ্ভিদ। এরপর এটা হচ্ছে যে সমস্ত জীব তাদের জীবন ধারণের জন্য উৎপাদকের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল তাদের খাদক বলে, যেমন প্রায় সমস্ত প্রাণী। এরপরে দুইটা হচ্ছে সৌরশক্তি আবদ্ধ করার ক্ষমতা, সৌরশক্তিকে সরাসরি নিজের দেহে আবদ্ধ করতে সক্ষম। দু একটি নিম্ন শ্রেণীর প্রাণী ছাড়া খাদকগুলির অধিকাংশেরই এই ক্ষমতা নেই। এরপরে তিনি আছে প্রকারভেদ, উৎপাদকের কোনো প্রকারভেদ নেই, বিভিন্ন ধরনের প্রকারভেদ বর্তমান, যেমন প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক ইত্যাদি। এরপরে দুইটা হচ্ছে আগ্নেয় শিলা ও পাললিক শিলা। এর উত্তরটি হলো এই যে আগ্নেয় শিলা ও পাললিক শিলা। বিষয় এক সৃষ্টি, উত্তপ্ত গলিত ম্যাগমা জমে এই শিলার সৃষ্টি হয়। তবে সমুদ্রের তলদেশে পলি সঞ্চিত হয়ে এই শিলার সৃষ্টি হয়। এরপর দুই আছে শিলার প্রকৃতি, প্রাথমিক শিলা বলা হয়, এটা গৌণ শিলা বলা হয়। এরপরে তিনি এটা হচ্ছে কাঠিন্য, খুব কঠিন ও ভারী হয়, তবে নরম ও হালকা উভয় প্রকৃতির হয়। এরপর চারে আছে জীবাশ্ম, কোনো জীবাশ্ম নেই, জীবাশ্ম দেখা যায়। এরপরে আছে স্তরায়ন, স্তরহীন, স্তরায়নতল যুক্ত। এরপরে ছয় আছে কেলাসের অস্তিত্ব, কেলাসিত ও স্ফটিকযুক্ত হয়, কেলাস বা স্ফটিক থাকে না। এরপরে সাথে আছে ক্ষয়িষ্ণুতা, সহজে ক্ষয়প্রাপ্ত হয় না, সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। এরপরে আট আছে জল শোষণের ক্ষমতা, জল শোষণ করতে পারে না, অর্থাৎ অপ্রবেশ্য শিলা, এটা হবে শিলাস্তরে জল সঞ্চিত থাকে, অর্থাৎ প্রবেশ্য শিলা। এরপরে খনিজের উপস্থিতি, বিভিন্ন প্রকার ধাতব খনিজ যেমন তামা, সোনা, লোহা, ম্যাঙ্গানিজ প্রভৃতি পাওয়া যায়। এরা প্রধানত জৈব জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এরপর উদাহরণ দেওয়া আছে গ্রানাইট, ব্যাসল্ট প্রভৃতি, তবে বেলে পাথর, চুনাপাথর প্রভৃতি। এরপরে পাঁচে আছে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এক আছে খাদ্য শৃঙ্খল কাকে বলে? এর উত্তরটি হলো যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বলে। উদাহরণ গাছের পাতা, পতঙ্গ, ব্যাঙ, সাপ, ময়ূর। এরপরে দুই এটা হচ্ছে নবীকরণযোগ্য শক্তির উৎস কি? এর উত্তরটি হলো যে শক্তি উৎসগুলি বর্তমান সময়ে শক্তি চাহিদা পূরণের লক্ষ্যে ব্যাপকভাবে ব্যবহৃত না হলেও আগামী দিনে শক্তি সংকটের সমাধানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হয়, তাদের অচিরাচরিত বা অপ্রচলিত শক্তির উৎস বলে চিহ্নিত করা হয়। যেমন হচ্ছে বায়ু শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি ইত্যাদি। এরপরে তিনি এটা হচ্ছে অস্থিসন্ধির বিভিন্ন সমস্যাগুলি লেখো। এর উত্তরটি হলো এই যে অস্থিসন্ধির সমস্যা, অস্থিসন্ধির সমস্যাগুলো এক হচ্ছে হচ্ছে গেটে বাত, ইউরিক অ্যাসিডের কেলাস অস্থিসন্ধিতে সঞ্চিত হলে অস্থিগুলি ফুলে ওঠে, স্থানটি লালাভ রঙের হয় এবং গরম হয়ে ওঠে, রাতে তীব্র যন্ত্রণা হয়। এরপর দুইটা আছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্থিসন্ধিতে উপস্থিত সাইনোভিয়াল তরলের পরিমাণ বেড়ে যায়, ফলে অস্থিসন্ধি ফুলে ওঠে এবং সাইনোভিয়াল পর্দায় প্রদাহ সৃষ্টি হয়। এরপরে এটা আছে তিনে অস্টিও আর্থ্রাইটিস, হাত, হাঁটু, মেরুদণ্ডের অস্থিসন্ধি বিশেষভাবে আক্রান্ত হয়। এক্ষেত্রে অস্থিসন্ধিটি শক্ত হয়ে যায় এবং বেশি নড়াচড়া করানো যায় না। এরপরে চারিটা আছে রক্তের কাজ লেখো। এর উত্তরটি হলো রক্তের প্রধান কাজগুলি হলো, এক হচ্ছে খাদ্যবস্তু পরিবহন, খাদ্য পরিপাকের ফলে উৎপন্ন খাদ্যের সরল ও তরল অংশ অন্ত্র থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে দেহের কলাকোষে পৌঁছায়। এরপর আছে শ্বাসবায়ু পরিবহন, রক্তের লোহিত রক্ত কণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে বহন করে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছে দেয়, আবার কলাকোষে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডকে ফুসফুসে ফিরিয়ে আনে। এরপর হচ্ছে হরমোন পরিবহন, দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হরমোনের পরিবহন ঘটায়। এরপর আছে দূষিত পদার্থের অপসারণ, রক্ত বিপাকজাত দূষিত পদার্থগুলিকে কোষ থেকে অপসারিত করে রেচন অঙ্গে পাঠায়। এরপরে আছে রক্তক্ষরণ নিয়ন্ত্রণ, কোথাও কেটে গেলে রক্তে উপস্থিত প্লাজমা প্রোটিন ও অনুচক্রিকা রক্ত জমাট বাঁধানোর মাধ্যমে রক্ত পড়া বন্ধ করে। এরপর আছে দেহের তাপ নিয়ন্ত্রণ, রক্ত দেহের তাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। এরপর আছে রক্ষণাত্মক কাজ, রক্তের শ্বেত রক্তকণিকা দেহের প্রবিষ্ট রোগ জীবাণুকে ধ্বংস করে সুরক্ষা প্রদান করে। এরপর আছে প্রোটিন সঞ্চয় ভাণ্ডার, রক্তরসে প্রোটিন প্রয়োজনে কলাকোষের প্রোটিনের সঞ্চয় ভাণ্ডার হিসেবে কাজ করে। এরপরে পাঁচে আছে বার্নৌলির নীতিটি লেখো। এর উত্তরটি হলো এই যে যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। এরপরে ছয় আছে প্রথম শ্রেণীর খাদক কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো প্রথম শ্রেণীর খাদক যেসব প্রাণীরা সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের বলা হয় প্রথম শ্রেণীর খাদক। উদাহরণ সমস্ত তৃণভোজী প্রাণী অর্থাৎ গরু, ছাগল, খরগোশ, হরিণ, ছোট ছোট মাছ, বিভিন্ন পোকামাকড় ইত্যাদি। এরপরে সাথে আছে রেল লাইনের রেল লাইনের দুটি পাতের মধ্যে ফাঁক থাকে কেন? এর উত্তরটি হলো তাপ দিলে কঠিন পদার্থ দৈর্ঘ্য বেড়ে যায়। রেল লাইনের উপর দিয়ে যখন ট্রেন যায় তখন ট্রেনের চাকার সঙ্গে লাইনের ঘর্ষণের লাইনটি খুব উত্তপ্ত হয়ে ওঠে। এই তাপে লোহার লাইনটি দৈর্ঘ্যে বেড়ে যায় ও সেটি ওই ফাঁকা জায়গা দখল করে। যদি এই ফাঁক না রাখা হতো তবে লাইনটির দৈর্ঘ্য বেড়ে যেত এবং লৌহদণ্ড দুটি বিপরীত দিক থেকে একে অন্যের উপর বল প্রয়োগ করত, যার ফলে লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হতো। এরপরে আটে আছে বল কাকে বলে? এর উত্তরটি হলো বল বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় বা সচল বস্তু স্থির হয় বা গতিশীল বস্তুর বেগের মান ও দিক পরিবর্তিত হয় অথবা কোনো বস্তুর আকৃতি বা আয়তনের পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। এরপরে নয় আছে গতিশীল বস্তু কাকে বলে? এর উত্তরটি হলো যে বস্তু সময়ের সঙ্গে পারিপার্শ্বিক সাপেক্ষে তার অবস্থান পরিবর্তন করে সেই বস্তুকে সচল বা গতিশীল বস্তু বলে। যেমন চলন্ত বাস, আকাশে উড়ন্ত পাখি ইত্যাদি। এরপরে দশে আছে জাহাজ জলে ভাসে কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও। জাহাজ জলে ভাসে কারণ এটি এমনভাবে তৈরি করা হয় যে এর ওজন এবং আয়তনের কারণে এটি যে পরিমাণ জল সরিয়ে দেয় তার ওজন জাহাজের ওজনের সমান, ফলে জাহাজটি জলে ভাসে। সহজ ভাষায় জাহাজের বেশিরভাগ অংশই ফাঁপা থাকে এবং এই ফাঁপা অংশ বাতাস দিয়ে পূর্ণ থাকার কারণে এর ঘনত্ব জলের চেয়ে কম হয়, যার ফলে জাহাজ জলে ভাসে। এরপরে ছয়টা আছে মানুষের হৃৎপিণ্ডের একটি পরিষ্কার চিত্র অঙ্কন করো এবং যে কোনো দুটি অংশ চিহ্নিত করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এভাবে চিত্রটা অঙ্কন করে দেবে এবং এগুলি থেকে তোমরা যে কোনো দুটি অংশ চিহ্নিতকরণ করে দেবে। এরপরে অথবা এটা হচ্ছে মাপক চোঙের একটি পরিষ্কার চিহ্নিত চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এইভাবে চিত্রটা অঙ্কন করে দেবে, কিন্তু এতে কোনো এভাবে জল বা কিছু থাকবে না, কেবলমাত্র এই চংটি অঙ্কন করবে এবং এর দাগগুলি এভাবে লিখে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে তেরো নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সম্পূর্ণ করলাম। আর আমার পরবর্তী ভিডিওগুলি আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।